মুসলমানদের জুয়ান বাচ্চা এখন ঘরে তো কেউ তার কদর করে না, চুলা চাকি করো, টেবিল সাফ করো, এটাই তোমার অকাত। এখন সে মনে মনে চায় আমারও একটু সীমা বাড়ুক, আমাকেও মানুষ লাইক করুক। সে কি করে, নিজের ভিডিও বানায় ফেসবুকে, ইউটিউবে, টিকটকে, ফ্রেন্ডস গাইস বলে শুরু হয়ে যায়। কখনো কিচেনের খাবার বানানো, কখনো মেকআপের নামে যে সঠিক মেকআপ কি, চেহারায় লেয়ার্স কত হবে, প্রথম লেয়ার কি, দ্বিতীয় লেয়ার কি, কখনো গান, কখনো শের শায়রি, কখনো মামলা এত দূরে চলে যায় গানের সাথে ডান্স করেও দেখায় আধুরা কাপড় পরে। আর পুরো সপ্তাহ চেক আউট করে কতজন আমাকে লাইক করেছে, কত হার্ট এসেছে, নিজের শরীরকে দেখিয়ে লাইক ভিক্ষা করছে। আজকে মুসলমানদের বাচ্চা পর্দা খুলে লাইক ভিক্ষা করছে, মেকআপ করে, লিপস্টিক লাগিয়ে, নকল I lashes লাগিয়ে। আর লজ্জার বিষয় হচ্ছে তাদের ভিডিওতে তাদের বাপ মায়েরও লাইকস থাকে, খানদানি লাইকস। আমরা এত বেগায়রাত কিভাবে হলাম? এমনকি আমাদের কাবায়, মসজিদে হারামে তারা বিনা কাপড় তাওয়াফ করা মুশরিক ছিল, আর আজকে মুসলমান কাবায় অর্ধেক কাপড় পরা মহিলাদের দেখছে। কারণ এখনো নামাজের টাইম বাকি আছে, তাড়াতাড়ি এসে কাতারে বসে গেছে জায়গা দখল করে। তো বসে বসে কি করবে? মোবাইল। এত শরীফ ইনসান তো নয় যে আল্লাহ তাআলা স্মরণ করবে, জিকির করবে, তো কি করবে? বাস মোবাইল। বেটি এসে বলে আব্বা প্রবলেমে আছি, ডিপ্রেশনে যাচ্ছি, ডাক্তারের কাছে যাও, মায়ের সাথে কথা বলো। মাঝে মধ্যে মায়ের কাছেও সময় থাকে না, সারাদিনের সব কাজ শেষ করে এর একটা কাজেই বাকি থাকে, মোবাইল, এন্টারটেনমেন্ট। স্বামীর জন্য সময় নেই, বরং একই বিছানায় দুজনে মোবাইল দেখছে আর রাত 11টা বাজছে। আজকে আমরা একই ঘরে থেকেও টুকরা টুকরা হয়ে গেছি। একসাথে এই কারণে থাকি যে স্বাদ আর খাবার দরকার। আজকে কোথায় ঘরের বুড়া কোনায় বসে কাশতেছে, কিন্তু কারো ভিতরে এতটুকু গায়রাত নাই যে উঠে পানি দিবে। যদি একে অন্যকে বলে যা তুই দে, আমি বিজি আছি। কিসে বিজি ভাই? মোবাইল ফোনে বিজি। আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়া অলমোস্ট দুনিয়ার সমস্ত মানুষ ব্যবহার করে। যে দুনিয়ার সবচেয়ে বড় মজলিসে সোশ্যাল মিডিয়ার ড্যামেজেস, এর লোকসান বলা হয়, তারপরেও মানুষ এটাকে ছাড়বে না। যদি লোকসান জানার পরেও মানুষ এটাকে না ছাড়ে, তাহলে এর ফায়দা বলে কি লাভ? সোশ্যাল মিডিয়ার বুনিয়াদি পারপাস হচ্ছে মানুষকে একে অপরের সাথে কানেক্ট করা। আর ইসলাম এটা এমন একটা দিন যা মানুষকে কানেক্ট করে। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোকদের সাথেও কানেক্ট থাকতে বলেছেন যারা আমাদের থেকে কাট হতে চায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমাম আহমেদ রিওয়ায়াত করেছেন আর সাহিয়াতে শেখ আলবানী 891 নম্বরে সহি বলেছেন যে সিলমান কাতাক, যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করেছে তার সাথে সম্পর্ক বজায় রাখো। তো ইসলাম এমন দিন যা কানেক্ট করে, কিন্তু মাঝে মধ্যে দুনিয়াবি দিক থেকে মানুষ মানুষের সাথে কানেক্ট হওয়াতে এত ডুবে যায়, সে তার মালিক তার রবকে ভুলে যায়, তার থেকে কাট হয়ে যায়, নিজের জীবনের পারপাস থেকে কাট হয়ে যায়। দূরের লোকদের সাথে কানেক্ট হয় কিন্তু কাছের লোকদের থেকে দূরে যায়। সাত সমুদ্র দূরের লোকদের সাথে কানেক্ট হয়ে প্রাউড ফিল করে, তাদের সুখে দুঃখে শরিক হয়, তাদের কথায় কমেন্ট করে, তাদের কেউ মারা গেলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে, ভালো কিছু হলে কংগ্রাচুলেশন বলে, ইয়া বারাকাল্লাহু ফিক। কিন্তু ঘরের লোক, প্রতিবেশী, আত্মীয় স্বজন অসুস্থ, পেরেশান, সুখে আছে, দুঃখে আছে, অনেক সময় এর কোনো খবর নেই। একটা ভালো জিনিসও মাঝে মধ্যে তার সীমা অতিক্রমের কারণে ক্ষতির কারণ হয়। তো সোশ্যাল মিডিয়াতে আমাদের সীমা জানা জরুরি, দিনী দিক থেকে, খানদানি দিক থেকে নিজেকে আর গোলাম বানানো যাবে না। আজীব ব্যাপার হচ্ছে আমরা বাজার থেকে মোবাইল নিয়ে আসি, গোলাম নিয়ে আসি নিজের খেদমতের জন্য, কিন্তু যখনই নিয়ে আসি মোবাইল আমাদের মালিক হয়ে যায়। যখনই কোনো হুকুম আসে লাব্বাইক, তার প্রত্যেকটা কথা ভালো মতো শোনা, তার আওয়াজে ধ্যান দেওয়া, এরকম গোলাম আগে ছিল না যে গোলাম উল্টা মালিক হয়ে যায়। একটা নোটিফিকেশন আসলে ধ্যান তার দিকে, জানাজা হয়েছে, দাফন করতে এখনো সময় বাকি আছে, এখান থেকে ইবরাত নেওয়ার পরিবর্তে, নিজের মৃত্যুকে স্মরণ করার পরিবর্তে পকেট থেকে মোবাইল বের করে মশগুল হয়ে যায়, তিলওয়াত করছে, মাঝে মধ্যে নোটিফিকেশন আসলে তিলওয়াত ছেড়ে দেয়। তো এটা গোলামি, এটা সফলতার সিঁড়ি নয়, এটা ব্যর্থতার খাল। আর সবচেয়ে বড় লোকসান হচ্ছে আমরা জীবনের সবচেয়ে বড় পুঁজি এখানে বরবাদ করছি, টাইম। আমাদের কাছে আসলে যদি মূল্যবান কিছু থেকে থাকে যা দিয়ে আমরা জান্নাত যেতে পারি, তা আমাদের জীবন। আর জীবন বহুত দূরের কোনো গাছের নাম নয়, এটা আমাদের নিঃশ্বাসের সাথেই ফুরিয়ে যাচ্ছে। আমরা প্রতিনিয়ত কবরের দিকে যাচ্ছি, আমাদের বয়স বাড়ছে কিন্তু জীবন কমছে। Social media, YouTube, Facebook, WhatsApp, Instagram, TikTok, আরো কত নাম আছে, এগুলো আমাদের জীবনের কিছু সুযোগ ছিনিয়ে নিচ্ছে, সময় ছিনিয়ে নিচ্ছে, যার ফেরত পাওয়া যাবে না। সময়ের ভুল ব্যবহার ব্যর্থতার ইয়াকিনি কারণ। এজন্য আল্লাহ তাআলা মানুষের ব্যর্থ হওয়ার কথা বলেছেন, তো সময়ের কথা বলেছেন, সময়ের কসম খেয়েছেন। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আমি মনে করি আমাদের বাংলাদেশি 4 to 5 hours average use হয় সোশ্যাল মিডিয়া। আপনি আপনার অ্যাভারেজ দেখুন, আমার অ্যাভারেজ কি, আর এর হাসিল কি, আমার ইলম কতটুকু বেড়েছে, আমার ইমান কতটুকু বেড়েছে, আমার আখলাকে কোনো চেঞ্জেস এসেছে, দুনিয়াবি দিক থেকে আমি কতটুকু এগিয়েছি, কিয়ামতের দিন মানুষের এক্সপেকটেশন কি হবে, মানুষের চাওয়া পাওয়া কি হবে। টাইম। আল্লাহ তাআলা বলেন, ওয়াহুম ইয়াস্তারিখুনা ফিহা রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। তারা চিৎকার করবে, হ্যাঁ আমাদের রব, আমাদের এই জাহান্নাম থেকে বের করুন, আমরা নেক আমল করে আসবো যা আগে করতাম না। আল্লাহ তাআলা কি বলবেন জবাবে? আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার, কি আমি তোমাদের সময় দেইনি, কি আমি তোমাদের বয়স দেইনি যে নসিহত গ্রহণ করতে চাইলে গ্রহণ করতে পারতে, নিজের সম্পর্কে ভাবতে চাইলে ভাবতে পারতে, সতর্ক হতে চাইলে হতে পারতে, কি সময় দেইনি আমি? ওয়াজাকুমুন নাজির, আর তোমাদের কাছে তো সতর্ককারীও এসেছিল। ফাযুকু, এখন চাখো তোমাদের কর্মের সাজা। ফামা লিযালিমিনা মিন নাসির, আর জালিমদের কোনো সাহায্যকারী নেই। নিজের সময়কে ভুলভাবে ব্যবহারকারী ইনসান জালিম, সে নিজের উপর জুলুম করেছে। যে সময়কে কাজে লাগিয়ে সে জান্নাত যেতে পারতো, সেটা সোশ্যাল মিডিয়ার পিছনে ধ্বংস করেছে, বরবাদ করেছে। নাম্বার 2, সোশ্যাল মিডিয়া আমাদের ইবাদত খারাপ করছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজে এখানে ওখানে ধ্যান দেওয়ার ব্যাপারে জিজ্ঞাসা করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুয়া ইখতিলাসুন ইয়াখতালিসুহু শাইতানু মিন সালাতিল আবদ, এটা নামাজের একটা অংশ যা শয়তান বান্দার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায়। যেমন চোর এসে লুট করে নিয়ে যায়, ছিনিয়ে নিয়ে যায়, তো শয়তান নামাজের একটা অংশ ছিনিয়ে নিয়ে যায়, লুট করে নিয়ে যায়। এটাকে ইখতিলাস বলে। এটা কখন হয়? যখন নামাজের ধ্যান অন্যদিকে যায়। এখন বলুন আমাদের নামাজে মোবাইল ফোনে ধ্যান কতটুকু যায়? অনেক ইন্টেলিজেন্ট মানুষ কি করে, সাউন্ড বন্ধ করে ভাইব্রেশনে রাখে। এখন রুকুতে আছে, সেজদায় আছে, আর ফোন ভাইব্রেশন হচ্ছে, আর কলকারীও একের পর এক মেসেজেস কল করতে থাকে, পুরো নামাজে ধ্যান ওইদিকে যায়, নামাজ পুরো খারাপ হয়ে যায়। খালি একলা তার নামাজ নয়, আজুবাজু সবার নামাজ খারাপ হয়ে যায়, নামাজে খুশু খারাপ হয়ে যায়। কদ আফলাহাল মুমিনুন আল্লাযিনা হুম ফি সলাতিহিম খাশিউন, সফল হয়েছে সেই ব্যক্তি যে তার নামাজে খুশু ধরে রাখে। তো সোশ্যাল মিডিয়া আমাদের খুশু ছিনিয়ে নিচ্ছে, আমাদের সফল বানাচ্ছে। কোন জিনিসে সফল বানাচ্ছে কাগজে লিখে দেখান। নামাজের পরে অনেক সময় জিকির না করে পকেট থেকে মোবাইল বের করে, আল্লাহকে স্মরণ না করে কে তাকে স্মরণ করছে এটা বেশি ইম্পর্টেন্স হয়ে গেছে। অনেক সময় তিলওয়াত ছেড়ে দিয়ে মেসেজেস আর নোটিফিকেশন চেক করে।
নাম্বার ৩, সোশ্যাল মিডিয়া আমাদের মসজিদের মহল খারাপ করছে। প্রত্যেক ব্যক্তি এমন কলার টুন রাখতে চায় যা ইউনিক অ্যান্ড অন্যর থেকে ডিফারেন্ট, আর সাথে মিউজিক থাকে। এখন মসজিদে নামাজ হচ্ছে, ইমাম সাহেব তিলাওয়াত করাচ্ছে, ফজরের নামাজে, মাগরিবের নামাজে, ইয়া জহর আসরের নামাজে সবাই জামাতের সাথে নামাজ পড়ছে আর সাথে মিউজিক চলছে। কখনো এই কোণা থেকে, কখনো ওই কোণা থেকে, কখনো সামনে পিছনে থেকে। মসজিদ মনে হয় এক মিউজিক হল হয়ে গেছে। এটা কোনো ছোট বিষয় নয়। আর ইনসান যতই চেষ্টা করুক ইনসান ভুলে যাবেই মোবাইল অফ করে রাখতে। ভুলে যাওয়া ইনসানের ফিতরাত। অনেক মানুষ মসজিদে এসে ইউটিউব আর ফেসবুক দেখাও হালাল মনে করে। এর থেকে খারাপ আর কি হতে পারে আমাদের মসজিদে? গোনা খারাপ জিনিস, কিন্তু এর থেকেও বেশি খারাপ হচ্ছে গোনার এহসাস, অনুভূতি উঠে যাওয়া। আজকে ধীরে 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 সোশ্যাল মিডিয়ার কারণে আমাদের গোনার এহসাস উঠে গেছে। ঘর বাজার নয়, মসজিদের মতো পাক জায়গায় মিউজিকের এহসাস উঠে গেছে। তিরমিজির রিওয়ায়াতে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসমান থেকে পাথর বর্ষণ করা হবে, চেহারা বিকৃত করে দেওয়া হবে আর ভূমিধস হবে। কেন? ইজা জাহরাতিল কাইনাত ওয়াল মাআজিফ ওয়া শুরিবাতিল খুমুর। যখন গায়িকা আর মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট আম হয়ে যাবে, তো মিউজিক পরের জামানায় আম হয়ে যাবে। এমনকি আমাদের কাবায়, মসজিদে হারামে তারা বিনা কাপড় তাওয়াফ করা মুশরিক ছিল, আর আজকে মুসলমান কাবায় অর্ধেক কাপড় পরা মহিলাদের দেখছে। কারণ এখনো নামাজের টাইম বাকি আছে, তাড়াতাড়ি এসে কাতারে বসে গেছে জায়গা দখল করে। তো বসে বসে কি করবে? মোবাইল। এত শরীফ ইনসান তো নয় যে আল্লাহ তাআলা স্মরণ করবে, জিকির করবে, তো কি করবে? বাস মোবাইল। জুম্মার খুতবা হচ্ছে, এগুলো আগেই শুনেছি, আগের খুতবা এমন এরকমই ছিল। তো কি করে? পিছনে দেওয়ালে টেক লাগায় মোবাইল, দিনই দুরুসে মোবাইল। নাম্বার ৪, সোশ্যাল মিডিয়া আমাদের পারিবারিক জীবন খারাপ করছে। কাজ থেকে বাড়ি এসে খানা দানা খেয়ে ফ্রেশ হয়ে সোফায় বসে মোবাইল, বিছানায় বসে মোবাইল, সারাদিনে কি কি এসেছে সবকিছু দেখা লাজিম মনে করে, কারণ মেসেজ যেন দেখা ছুটে না যায় এটাকে ফরজ মনে করে। কিন্তু ঘরের বিবি বাচ্চা কোরআন পড়তে পারে না, ঠিকমতো নামাজ পড়তে পারে না, ইসলামী আকীদা ঠিকমতো জানে না, শরীয়ত জানে না, মেসেজের চেক করে কিন্তু বিবি বাচ্চাদের চেক করে না। ঘরের বেটি আছে, তার কি হাল, কলেজ কিভাবে যাচ্ছে, কোচিং এ কিভাবে যাচ্ছে, খালি পড়ছে পড়ছে পড়ছে, কিন্তু কি পড়ছে তার পাশে বসার 2 মিনিট সময় নেই। বউ অসুস্থ, পেরেশান, তার কোনো হাজত আছে কি নেই, এসবের আমাদের কাছে কোনো সময় নেই। আমরা পুরা সময় মোবাইল ফোনকে দেই। বউ যদি বলে একটু শুনুন, বাচ্চার সম্পর্কে একটু কথা আছে, টাইম নেই। আব্বু একটু এটা বুঝতেছি না, পরে বিজি আছি। বেটি এসে বলে আব্বার প্রবলেমে আছি, ডিপ্রেশনে যাচ্ছি, ডাক্তারের কাছে যাও, মায়ের সাথে কথা বলো। মাঝে মধ্যে মায়ের কাছেও সময় থাকে না। সারাদিনে সব কাজ শেষ করে ফির একটা কাজেই বাকি থাকে, মোবাইল, এন্টারটেনমেন্ট। স্বামীর জন্য সময় নেই, বরং একই বিছানায় দুজনে মোবাইল দেখছে আর রাত 11টা বাজছে। না পেয়ার মোহাব্বতের কথা, না বাচ্চাদের সম্পর্কে কথা, না জীবনের উদ্দেশ্য, না দিন, এসব নিয়ে কথা বলার কোনো সময় নেই। আজকে আমরা একই ঘরে থেকেও টুকরা টুকরা হয়ে গেছি। একসাথে এই কারণে থাকি যে স্বাদ আর খাবার দরকার। আমরা কখন বসি, কখন কথা বলি। পুরানা জামানায় হতো দাদা যান দাদি যান বসে বাচ্চাদের নিয়ে কাহিনী শোনাতো, দিন শিখাতো, আদব কায়দা শিখাতো। বড় বাচ্চা কাছ থেকে আসলে সালাম দিয়ে সেও সেখানে বসতো, পুরা খুশির মহল হতো। আজকে কোথায়? ঘরের বুড়া কোনায় বসে কাশতেছে, কিন্তু কারো ভিতরে এতটুকু গায়রাত নাই যে উঠে পানি দিবে। যদি একে অন্যকে বলে যা তুই দে, আমি বিজি আছি। কিসে বিজি ভাই? মোবাইল ফোনে বিজি। আমরা দূরের লোকদের দিল জিতার জন্য কাছের লোকদের দিল ভাঙছি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি হায়েজ অবস্থায় থাকতাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কোলে মাথা দিয়ে কোরআন পড়তো, রবের কালাম আর বিবির সাথে পেয়ার মোহাব্বতের ইজহার। কিন্তু আজকে মুসলমান না বিবি না বাচ্চা না আব্বা আম্মা, আর রব তো বহুত দূরের কথা।
আজকে অনেকেই অভিযোগ করে বাচ্চা দিন দিন খারাপ হচ্ছে। বাপ মা যেমন হবে বাচ্চাও তেমন হবে, যেমন গাছ তেমন ফল। ফা ইন কানা মুসলিমাইনি ফা মুসলিম, যদি বাপ মুসলমান হয় তো বাচ্চাও মুসলমান হবে। যেমন তার বিয়ে দিয়েছেন এটা তারই ফল। যদি আপনি ঠিকঠাক মুসলমান হতেন আপনার বাচ্চাও হতো। নাম্বার ৫, তাবাররুজ, শো অফ করা। মুসলমানদের জুয়ান বাচ্চা এখন ঘরে তো কেউ তার কদর করে না, চুলা চাকি করো, টেবিল সাফ করো, এটাই তোমার অকাত। এখন সে মনে মনে চায় আমারও একটু সীমা বাড়ুক, আমাকেও মানুষ লাইক করুক। সে কি করে, নিজের ভিডিও বানায় ফেসবুকে, ইউটিউবে, টিকটকে, ফ্রেন্ডস গাইস বলে শুরু হয়ে যায়। কখনো কিচেনের খাবার বানানো, কখনো মেকআপের নামে যে সঠিক মেকআপ কি, চেহারায় লেয়ার্স কত হবে, প্রথম লেয়ার কি, দ্বিতীয় লেয়ার কি, কখনো গান, কখনো শের শায়রি, কখনো মামলা এত দূরে চলে যায় গানের সাথে ডান্স করেও দেখায় আধুরা কাপড় পরে। আর পুরো সপ্তাহ চেক আউট করে কতজন আমাকে লাইক করেছে, কত হার্ট এসেছে, নিজের শরীরকে দেখিয়ে লাইক ভিক্ষা করছে। আল্লাহ তাআলা নবীর বিবিদেরকে হুকুম দিয়েছেন পর্দার বিষয়ে সতর্ক থাকো। তারা মুসলমানদের মা ছিল, তাদেরকেও বলেছেন পর্দার বিষয়ে সতর্ক থাকো। আর কারণ বলেছেন যেন কারো অন্তরে খারাপ খেয়াল না আসে। এই হুকুম সবার জন্য। আজকে মুসলমানদের বাচ্চা পর্দা খুলে লাইক ভিক্ষা করছে, মেকআপ করে, লিপস্টিক লাগিয়ে, নকল I lashes লাগিয়ে। আর লজ্জার বিষয় হচ্ছে তাদের ভিডিওতে তাদের বাপ মায়েরও লাইকস থাকে, খানদানি লাইকস। আমরা তো বেগায়রাত কিভাবে হলাম? লুচ্চা লাফাঙ্গারা কমেন্টস করে, অনেক সুন্দর টি শার্ট, আমার ক্রাশ, আপনি আমার দিল জিতেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিরা মুসলমানদের মা, তাদেরকেও বলেছেন ভালো মতো পর্দা করো, পরপুরুষের সাথে কথা বলার সময় নরমি নয়, শক্তি ইখতিয়ার করো। তাহলে বলুন বাকি মুসলমানদের কিভাবে পর্দা করতে হবে? আমার মুসলমান মা বোনদের আমি বলবো, আল্লাহর কাছে নিজের মাকাম উঁচা করুন, লোকদের কাছে নয়। লোকেরা আপনাকে কিচ্ছু দিতে পারবে না, আল্লাহ আপনাকে তা দিবে যা অন্য কেউ দিতে পারবে না, জান্নাতে উঁচা মাকাম। তো সোশ্যাল মিডিয়ার এরকম আরো অনেক লোকসান আছে, দিনী দিক থেকে, দুনিয়াবি দিক থেকে। আল্লাহ আমাদের সমস্ত মুসলমান ভাই বোনদের, মা বোনদের, আমাদের বাচ্চাদের, আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সোশ্যাল মিডিয়ার সার থেকে হেফাজত করুক।
ভিডিও শেষে একটা অ্যানাউন্সমেন্ট, আমার দিনী ভাই এবং বোনেরা, আমরা অনলাইনে বিভিন্ন বিষয়ভিত্তিক কোর্স করাচ্ছি। কোন কোন টপিকের উপর আমাদের কোর্সগুলো হবে এটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। প্রত্যেকটা কোর্সের পিডিএফ নোট দেওয়া হবে বাসায় পড়ার জন্য। ক্লাসের সময় প্রতি মঙ্গলবার এবং বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত 8:30 থেকে 9টা পর্যন্ত, ছেলে মেয়ে উভয়ের জন্য। ক্লাসের অ্যাক্সেস খুবই ইজি। আপনার কাছে একটা মোবাইল আর একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকলে আপনি ক্লাসে জয়েন হতে পারবেন। যদি আগ্রহী থাকেন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করুন, আপনাকে বিস্তারিত বলা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।